চব্বিশে জুলাই আজ আপমর বাঙালির মন খারাপের দিন। শ্রাবণের এমনই এক বৃষ্টিমুখর দিনে উত্তম হারা হয়েছিল বাংলা, বাংলা সিনেমার জগৎ। উত্তম প্রয়াণে কেঁদেছিলেন আপমর বাঙালি। সালটা ছিল উনিশশো আশি। তারপর কেটে গিয়েছে চুয়াল্লিশটা বছর। বাংলা ইন্ডাস্ট্রিতে বহু অভিনেতা এসেছেন, কিন্তু উত্তম কুমারের জায়গা কেউ নিতে পারেননি, কারণ তিনি যে Mahanayak. বর্তমান যুগের নায়কদের মতো সিক্স প্যাক অ্যাবস মাসল হয়তো তার ছিল না, কিন্তু তার সেই ভুবন ভোলানো হাসি, চোখের চাহনি তুফান তোলে আজও প্রত্যেক নারী মনে। Uttam Kumar আজও রোম্যান্টিসিজমের শেষ কথা। এত বছর কেটে গেলেও এখনো উত্তমে মুগ্ধ আট থেকে আশি সবাই। মৃত্যুবার্ষিকীতে জেনে নেওয়া যাক Uttam Kumar সম্পর্কে অজানা এক তথ্য। উনিশশো আশি সালের চব্বিশে জুলাই প্রয়াত হন Uttam Kumar. জানেন কি মৃত্যুশয্যায় উত্তম কুমারের শেষ কথাগুলো কি ছিল? সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, The News Bangla এন্টারটেনমেন্টে আপনাদের স্বাগত জানাই। জানা গেছে মৃত্যুর আগে কয়েক বছর শ্বাসের সমস্যাজনিত কারণে ভুগছিলেন তিনি। হাসপাতালে প্রায়ই চিকিৎসার জন্য যেতেন। ডক্টর সুনীল সেনকে বারবার বলতেন, আমাকে বাঁচান। চিকিৎসকরা তাকে বারবার জীবনযাত্রার ধরন বদলানোর জন্য বলতেন, চেষ্টা হয়তো করতেন। পরিবারের তরফে জানা গেছে নিয়মিত ওষুধও খেতেন, কিন্তু ভাগ্যের লিখন কেই বা খণ্ডাতে পারে। তেইশে জুলাই উনিশশো আশি সলিল দত্ত পরিচালিত ওগো বধূ সুন্দরীর শেষ দিনের শুটিং চলছিল তখন। সেদিন একটু বেশি অন্যমনস্ক ছিলেন। শেষ দৃশ্যের শুটিংয়ের সময় হাতটা বুকে চলে যায় উত্তম কুমারের। তখনই হার্ট অ্যাটাক হয় অভিনেতার, কিন্তু তিনি বুঝতে দেননি কাউকে। ঠিক ওভাবেই বুকে হাত রেখে এমনভাবে অভিনয় করলেন যে কেউ ধরতেই পারবেন না যে তার হৃদয় জুড়ে তোলপাড় চলছে। শুটিং সেট থেকেই উত্তম কুমারকে নিয়ে যাওয়া হলো বেলভিউ নার্সিংহোমে। জানা গেছে মৃত্যুর আগে পর্যন্ত তিনটে হার্ট অ্যাটাক হয় তার। মহানায়ককে বাঁচাতে তখন একটা ইঞ্জেকশনের প্রয়োজন ছিল, কিন্তু সারা কলকাতা শহর তন্ন তন্ন করে ঘুরেও সেই ইঞ্জেকশন পাওয়া যায়নি। মৃত্যুশয্যায় শুয়ে চিকিৎসক সুনীল সেনের হাত ধরে কাতর কণ্ঠে Uttam Kumar বারবার অনুরোধ করেছিলেন, আমাকে বাঁচান, আমি বাঁচতে চাই। শেষ পর্যন্ত চেষ্টা করেও কথা রাখতে পারলেন না কেউ, আর সময়ও দিলেন না অভিনেতা। এত অভিমান, চলে গেলেন Uttam Kumar. চব্বিশে জুলাই গিরিশ মুখার্জি রোডের বাড়িতে নিয়ে আসা হয় দেহ। মৃত্যুর খবর শুনেই উত্তম কুমারের বাড়িতে ছুটে গিয়েছিলেন তার সতীর্থরা। আর মহানায়ককে চোখের জলে শেষ শ্রদ্ধা জানাতে বাংলার বিভিন্ন প্রান্তের মানুষ ছুটে এসেছিলেন।
মহানায়কের প্রতি আবেগ আর ভালোবাসা দেখেছিল বাংলা, জনতার স্রোত দেখেছিল কলকাতা শহর। জনতার সমুদ্র আটকাতে গিয়ে পুলিশ পর্যন্ত আক্রান্ত হয়, কিন্তু সমুদ্রকে আটকানো কি সহজ কথা? জানেন কি, সুচিত্রা সেনকে শেষবারের মতো একবার দেখতে চেয়েছিলেন Uttam Kumar, কিন্তু তার শেষ ইচ্ছে অপূর্ণই থেকে যায়। শুটিংয়ে এতটাই ব্যস্ত ছিলেন সুচিত্রা সেন, তিনি আর সময় দিয়ে উঠতে পারেননি। বলা ভালো, শেষ মুহূর্ত পর্যন্ত তিনি হয়তো খবরও পাননি। শেষ ইচ্ছে অপূর্ণই থেকে যায় উত্তম কুমারের। এই কথা শোনার পর রীতিমতো ট্রমাটাইজড হয়ে যান সুচিত্রা, কারণ তাদের নিয়ে তো কম রটনা ছিল না, আর যা রটে তার কিছু হলেও তো ঘটে। আফটার অল Uttam Kumar Mahanayak হলে সুচিত্রাও তো মহানায়িকা। আর তাই Uttam Kumar চলে যাওয়ার কিছুদিনের মধ্যেই নিজেকে সম্পূর্ণ আড়াল করেন সুচিত্রা সেন। এভাবেই হারিয়ে গেল বাংলা সিনেমার ইতিহাসের সর্বকালের সেরা জুটি উত্তম সুচিত্রা। কেমন লাগলো আজকের এই ভিডিও? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরে রূপলী জগতের এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla এন্টারটেনমেন্টে।